আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নড়াইলের রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি আপনাদের সামনে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে দেখাবো বাসা বাড়িতে পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করা যায়, বছর জুড়ে পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করবেন, একটা পেঁয়াজও পচবে না, নষ্ট হবে না। দেখুন, আমি সারা বছরের পেঁয়াজ কিন্তু কিনে রেখেছি, আমি অল্প দাম দিয়ে কিনে রেখে রাখি আর পেঁয়াজগুলো খুব যত্ন সহকারে রাখি, যার জন্য সারা বছরে আর আমার পেঁয়াজ কেনা লাগে না। এই যে দেখুন, আমার একটা পেঁয়াজও কিন্তু নষ্ট হয়নি, পেঁয়াজগুলো শুকিয়ে একদম মচমচা হয়ে আছে। আর দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর কালার আছে, পরিষ্কার আছে। মাঝে মধ্যে আমি পেঁয়াজগুলো বেছে বেছে খেয়ে নিই, যাতে এর ভিতর কোনো পচা পেঁয়াজ না থাকে। যে পেঁয়াজগুলো একটু উপর দিয়ে খোসা শুকিয়ে যায় সেই পেঁয়াজগুলো আমি খেয়ে নিই। আর এই যে যে পেঁয়াজগুলো ভাত উপরে খোসা উঠানো থাকে, ভিতরে ভালো থাকে, সেইগুলোর এভাবে খোসা ছাড়িয়ে রাখতে হবে। এভাবে খোসা ছাড়িয়ে রাখলে তাহলে পেঁয়াজের গায়ে বা আলো বাতাস লাগবে, পেঁয়াজ কিন্তু সারা বছরই ভালো থাকবে। এই যে দেখুন, আমি পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং এগুলো একদম সারা বছরই আমার থাকবে, ফিরে নতুন পেঁয়াজ ওঠা পর্যন্ত। আর এই পেঁয়াজগুলো রাখতে হবে আপনার পাটের বস্তার উপরে। পাটের বস্তার উপরে একটু পাতলা করে রাখতে হবে, বেশি মোটা করে রাখলে কিন্তু পেঁয়াজ ঘেমে পচে যায়। তার জন্য অবশ্যই পাটের বস্তার উপরে পেঁয়াজ রাখতে হবে এবং খাটের নিচে পেঁয়াজগুলো রাখলে পেঁয়াজগুলো কিন্তু শুকিয়ে থাকবে, শুকনা থাকবে, ঝরঝরা থাকবে, ফ্যানের বাতাস লাগবে। আর যদি বেশি পেঁয়াজ হয়, মাঝে মধ্যে ছোট ফ্যান থাকলে দুই চার দিন পর পর দুই এক ঘন্টা ফ্যানের বাতাস দিয়ে শুকিয়ে নেবেন, তাহলে পেঁয়াজ কখনো পচবে না বা নষ্ট হয়ে যাবে না। এই যে দেখুন, এভাবে সারা বছরই আমি এই পেঁয়াজ খাবো। এই পেঁয়াজের মধ্যে কোনো পেঁয়াজ পচবেও না, নষ্টও হবে না। এভাবে যদি আপনারা পেঁয়াজ সংরক্ষণ করেন তাহলে দেখবেন আপনাদের আর দাম দিয়ে পেঁয়াজ কিনে কিনে খেতে হবে না। পেঁয়াজের প্রতি একটু যত্ন নিলে পেঁয়াজগুলো কিন্তু সারা বছর খাওয়া যায় এবং ভালো থাকে। তা বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। যদি আমার ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এভাবে আপনারা পেঁয়াজগুলো সংরক্ষণ করলে দেখবেন সারা বছরেও আপনাদের পেঁয়াজ কিনে খেতে হবে না। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।